বিগত 3 বছর ধরে ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছিলেন এই অভিনেত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 65 বছর। অভিনেত্রীর মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছিল টলিউড জুড়ে। মারণ রোগের সঙ্গে লড়াই শেষ করে অবশেষে 65 বছর বয়সে প্রয়াত হয়েছেন অভিনেত্রী sreela majumdar. অভিনেত্রীর মৃত্যুতে শোকে আচ্ছন্ন হয়ে পড়েছিল তার পরিবার। অভিনেত্রীর মৃত্যুর খবর যখন আসে তখন ভেঙে পড়েন তার সতীর্থরা। 2024 সালের 13 থেকে 20 জানুয়ারি পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন sreela majumdar. তারপর অভিনেত্রীকে বাড়িতে নিয়ে আসা হয়, জানিয়েছিলেন তার স্বামী SNM আব্বি। 2023-এর নভেম্বর মাসে শারীরিক অবস্থার অবনতি হয়েছিল অভিনেত্রীর। তখন বাড়িতেই ছিলেন তিনি। অভিনেত্রীর ছেলে সোহেল আব্দি পড়াশোনার সূত্রে লন্ডনে থাকেন। শেষবার কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত পালান সিনেমায় শ্রীলাকে পর্দায় দেখা গিয়েছিল। তবে পর্দার বাইরে শেষবার তাকে দেখা যায় গত বছর আলিপুর জেল মিউজিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে। 1980 সালে মৃণাল সেনের পরশুরাম ছবির মাধ্যমে অভিনয় জগতে হাতে খড়ি শ্রীলার। তখন শ্রীলা 16 বছরের কিশোরী। নাটকের মহড়ায় শ্রীলার অভিনয় দেখেই তাকে নিজের সিনেমার অভিনেত্রী হিসাবে বেছেছিলেন মৃণাল সেন। তারপর একদিন প্রতিদিন, অকালের সন্ধানে, খারিজের মতো উল্লেখযোগ্য ছবিতে অভিনয় করেছেন শ্রীলা। শাবানা আজমি, স্মিতা পাতিল, নাসিরুদ্দিন শাহের মতো অভিনেতাদের সঙ্গে পর্দা ভাগ করে নিয়েছেন তিনি। শ্যাম বেনেগালের পরিচালনায় কাজ করেছেন আরোহণ, মান্ডির মতো ছবিতে। ঋতুপর্ণ ঘোষের চোখের বালি সিনেমায় ঐশ্বর্য রায় বচ্চনের হয়ে কণ্ঠ দিয়েছিলেন শ্রীলা। পর্দার পাশাপাশি মঞ্চাভিনয়েও সাড়া ফেলেছিলেন তিনি। সত্য বন্দ্যোপাধ্যায় পরিচালিত নহবত নাটকে শ্রীলার অভিনয় নজর কেড়েছিল। বাণিজ্যিক ধারার ছবিতেও কিন্তু শ্রীলার অভিনয় যথেষ্ট প্রশংসিত হয়েছে। অঞ্জন চৌধুরীর পূজা ছবিতে শ্রীলার অভিনয় মনে ধরেছিল দর্শকদের। তেমনি হরনাথ চক্রবর্তীর প্রতিবাদ ছবিতেও শ্রীলা সমান নজর কেড়েছেন। এই দুটি ছবির হাত ধরেই গ্রাম বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন তিনি। বন্ধুরা, ভিডিওর অন্তিম অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। অভিনেত্রী শ্রীলা মজুমদারের অভিনয় আপনাদের কেমন লাগতো? ও অভিনেত্রী sreela majumdar অভিনীত কোন সিনেমাটি আজও আপনার মনে দাগ কেটে আছে? সিনেমাটির নাম অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। তবে ইদানিং কাজ কমিয়ে দিয়েছিলেন sreela majumdar. খানিকটা অসুস্থতার কারণেই পর্দায় তাকে বিশেষ দেখা যাচ্ছিল না। শ্রীলার সহকর্মীদের অনেকেরই আক্ষেপ, দক্ষ এবং পেশাদার অভিনেত্রী হওয়া সত্ত্বেও পর্দায় তাকে ঠিকমতো ব্যবহার করা হয়নি।
তবে এ নিয়ে অবশ্য কখনো তেমন সরব হননি শ্রীলা। বরাবরই শান্ত স্থির ছিলেন তিনি, কম কথা বলতেন। শ্রীলা মজুমদারের মৃত্যুর খবর যখন পান তখন ভেঙে পড়েন আরেক অভিনেত্রী মমতা শঙ্কর। সংবাদ মাধ্যমের তরফে ফোন পেয়ে কান্না ভেজা গলায় তিনি বললেন, আমি ভাবতেই পারছি না যে এই খবরটা সত্যি। পালান ছবিতে আমরা একসঙ্গে শুটিং করেছিলাম, কিন্তু শ্রীলা যে ক্যান্সারে ভুগছিল সেটা কখনো আমাদের বলেনি। এত কষ্ট চেপে শুটিং করেছে, মুখ ফুটে একবার সেটা বলেওনি। ভীষণ খারাপ লাগছে, খুবই মন খারাপ করছে। কথায় আছে দুজন অভিনেত্রী কখনো ভালো বন্ধু হতে পারে না। তবে এই কথা যে সব ক্ষেত্রে খাটে না তা sreela majumdar এবং ঋতুপর্ণা সেনগুপ্তের সম্পর্ক দেখলেই বেশ বোঝা যায়। রক্তের সম্পর্ক না থাকলেও ঋতুপর্ণাকে চিরকাল নিজের বোনের মতো ভালোবেসেছেন শ্রীলা। স্বাভাবিকভাবেই তাই শ্রদ্ধেয় শিলাদির প্রয়াণের পর বেশ ভেঙে পড়েছিলেন ঋতুপর্ণা। শ্রীলা মজুমদারের প্রয়াণের খবর এখনও অনেকে মেনে নিতে পারেননি। তার অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে বাংলা বিনোদন ইন্ডাস্ট্রিতে। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতার সময় গলা ধরে আসে ঋতুপর্ণারও। কিন্তু তার সত্ত্বেও নিজেকে সামলে দিদির সম্বন্ধে নানান অজানা কথা শেয়ার করে নেন তিনি। ঋতুপর্ণা বলেন, আমার দিদি চলে গেল, মনে হয় না আমি কখনো বলতে পারবো যে দিদি নেই। আমার দিদি আমার মধ্যে, আমার ভেতরে সর্বদা শক্তি জুগিয়েছেন। এই মানুষটা আমায় চিরকাল বলেছেন, ঋতু তুমি কখনো থামবে না, কখনো ভাঙবে না, সব সময় এগিয়ে যাবে, যত প্রতিকূলতাই আসুক। দিদির কথাগুলো আমার কানে বাজবে। একথা বলেই কেঁদে ফেলেন ঋতুপর্ণা। নিজেকে কিছুটা সামলে ফের বলেন, শ্রীলা তাকে এত ভালোবাসা স্নেহ দিয়েছেন যে তিনি কখনো বুঝতে পারেননি যে তার নিজের কোনো দিদি নেই। ঋতুপর্ণার স্পষ্ট কথা, শ্রীলা মজুমদারই আমার নিজের দিদি। অভিনেত্রীর সংযোজন প্রথিতযশা একজন অভিনেত্রী উনি। এত বিখ্যাত বিখ্যাত সব কাজ করেছেন। ওনার অভিনয়ের কথা সারা বিশ্বে ছড়িয়েছে। অনেক বিখ্যাত মানুষদের সঙ্গে উনি কাজ করেছেন। আন্তর্জাতিক স্তরেও ওনার কাজ করার নজির আছে। ওনার বিষয়ে কথা বলার জন্য আমি খুবই ক্ষুদ্র। ঋতুপর্ণা এক বাক্যে মেনে নেন শ্রীলা মজুমদারের মতো অভিনেত্রী সিনে দুনিয়ায় বিরল। sreela majumdar একজনই ছিলেন আর একজনই থাকবেন। পাশাপাশি এও জানান, জীবনের শেষ কয়েকটা দিন লড়াই করে কষ্ট পেয়ে কেটেছে এই প্রতিভাময়ী অভিনেত্রীর। তবে সব সময় সুস্থ হয়ে কাজ করার কথা বলতেন তিনি। ঋতুপর্ণা বলেন, উনি সব সময় বলতেন, জানিস ঋতু, আমি ভালো হয়ে যাব, হয়তো আর কয়েকটা দিন। ডাক্তার আমায় 30 দিন বিশ্রাম নিতে বলেছেন, এরপরেই কিন্তু তোর সঙ্গে আমি ওই কাজটা করব। আবার তোর সঙ্গে ওই কাজে ভয়েস ওভার দেব আমি। আমাদের কিন্তু বাইরে অনেক কাজ অনুষ্ঠান করতে হবে।
শ্রীলা মজুমদারের সঙ্গে কাজ করার স্মৃতিতে ডুব দিয়ে এরপর ঋতুপর্ণা বলেন, একসঙ্গে আমরা কত ছবি করেছি, অনুষ্ঠান করেছি। পরে মনটা ভেঙে গিয়েছিল, হয়তো ইন্ডাস্ট্রির অনেকের কাছে অভিমান জমা ছিল, কিন্তু বারবার উনি বলতেন, তুই তো আছিস, আমি কত কাজ করছি দেখ। যারা বন্ধু হিসাবে শ্রীলাদির পাশে ছিলেন, শিল্পী হিসাবে তার মূল্যায়ন করেছেন, আমি তাদের সারা জীবন সম্মান করব। কারণ ওনার মতো অভিনেত্রী মানুষ আর অমন ভুবন ভোলানো মধুর কণ্ঠ আর কখনো হবে না। সবশেষে নিজের শ্রীলাদির প্রতি ভালোবাসা জাহির করে ঋতুপর্ণা বলেন, তিনি চিরদিন চিরকাল অমর হয়ে থাকবেন, কাজের পাশাপাশি তার দিদি হয়ে বেঁচে থাকবেন। অপরদিকে শোক প্রকাশ করেন অঞ্জন দত্ত। বেশ কিছু সিনেমায় অঞ্জন তার সহ অভিনেতা হিসেবে কাজ করেছেন। শ্রীলা ছিলেন মৃণালের মানসকন্যা। অঞ্জন লিখেছেন, ভালো অভিনেতা খুঁজে আনার ব্যাপারে খ্যাপামির পর্যায়ে আগ্রহ ছিল মৃণাল সেনের। তিনি শ্রীলাকে পরিচয় করিয়ে দেন দর্শকদের সঙ্গে। ভারতীয় পর্দায় ঝড় তুলেছিল শ্রীলা। অঞ্জনের মতে বহু ভারতীয় পরিচালক এবং অভিনেতা শ্রীলাকে বিস্ময়কর প্রতিভা বলেই মনে করতেন। অঞ্জন জানিয়েছেন, তিনি শ্রীলার অসুস্থতা সম্পর্কে জানতেন, তবে অভিনেত্রী নিজে থেকে তাকে কিছু বলেননি। বরং অঞ্জন এই অসুস্থতার কথা শুনেছেন অভিনেত্রী মমতা শঙ্করের কাছ থেকে। তাঁরা তিনজনেই মৃণালের ছবিতে অভিনয় করেছেন, সে কথাও নিজের পোস্টে উল্লেখ করেছেন অঞ্জন। তিনি লিখেছেন, আমরা তিনজনই মৃণাল সেনের সংস্পর্শে এসেছি, তার সঙ্গে কাজ করেছি। 2023 সালে কৌশিক গঙ্গোপাধ্যায়ের পালান ছবিতেও শ্রীলা, মমতা এবং আমি আবার একসঙ্গে কাজ করি। ওটাই আমাদের শেষ সিনেমা। শ্রীলা কখনো আমাকে বলেনি ওর ক্যান্সারের কথা। এই লড়াই করার জন্য আমি ওর সাহসের প্রশংসা করি। আমি শ্রীলাকে স্যালুট করি ওর বিরল সাহসিকতার জন্য। সহ অভিনেতা হিসাবে তো বটেই, পরিচালক অঞ্জনের সঙ্গেও কাজ করেছেন শ্রীলা। সে কথাও নিজের পোস্টে লিখেছিলেন অঞ্জন। তিনি লিখেছেন, অভিনেত্রী শ্রীলার চোখ এবং সেই চোখের রাগ ফুটিয়ে তোলা, এই দুই ছিল তার সম্পদ। বেশ কিছু ছবিতে আমি সহ অভিনেতা হিসাবে পেয়েছি শ্রীলাকে। আমার সৌভাগ্য, আমি ওর পরিচালক ও বন্ধু হওয়ার সুযোগও পেয়েছি। ওর মতো বন্ধুকে সব সময় মনে পড়বে। আমরা মৃণাল সেনের সন্তান তুল্য তো বটেই, একটি পরিবারের মতোই ছিলাম। কোনো রেষারেষি, প্রতিযোগিতা বা পরস্পরের প্রতি কোনো ক্ষোভ ছিল না। শ্রীলার মৃত্যু সংবাদে মানসিকভাবে ভেঙে পড়েছেন বলেও লিখেন অঞ্জন। আরও লিখেন, অভিনীত ছবির মধ্য দিয়েই শ্রীলা দর্শকের দরবারে বেঁচে থাকবেন। অপরদিকে শ্রীলা মজুমদারের মৃত্যুর পর তার স্মৃতিচারণা করেন কৌশিক গঙ্গোপাধ্যায়। sreela majumdar আর নেই, এটা শোনার পর নিজের কানকেই বিশ্বাস করতে পারিনি, এখনও পারছি না। মনে হচ্ছে একটা দুঃস্বপ্ন দেখছি। একেবারেই তৈরি ছিলাম না এই খবরটা শোনার জন্য। একটা কষ্ট দলা পাকিয়ে উঠে আসছে গলার কাছে।
শ্রীলাদি যে অসুস্থ সেটা আমরা জানতামই না, তিনি নিজেও কখনো জানতে দেননি। শরীরে একটা সমস্যা ছিল সেটা বুঝতে পারতাম, মনে হতো তিনি তার আগের মতো সচল নেই, কোথাও একটা কষ্ট হচ্ছে, কিন্তু সৌজন্য দেখিয়ে কখনো জিজ্ঞাসা করিনি। আর উনিও নিজে থেকে কিছু বলেননি, তবু মন প্রাণ দিয়ে কাজ করেছেন, কখনো বিশ্রাম চাননি। বাকি সকলের সঙ্গে একটানা কাজ করে গিয়েছেন। শুটিংয়ের চাপের কথা সকলেরই কম বেশি জানা। মারণরোগ শরীরে নিয়ে কিভাবে তিনি বিনা বাক্য ব্যয়ে সবটা করেছেন সেটা এখন ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে। শ্রীলাদির সঙ্গে আমার স্মৃতি বলতে দুটো পর্যায়ে। অনিকেত চট্টোপাধ্যায় পরিচালিত শঙ্কর মোদী সিনেমায় শ্রীলাদি আমার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন, আর পালানে শ্রীলাদি ছিলেন। সেটা আমার একটা ভালো স্মৃতি বলা যায়। ক্যামেরার পিছনে বসে শ্রীলাদির অভিনয় দেখতাম আর বিভোর হয়ে থাকতাম। কেরিয়ারের শুরুর দিকে মৃণাল সেনের খারিজে শ্রীলাদি অভিনয় করেছিলেন, আর পালান হলো খারিজের সিকুয়েল। অদ্ভুত লাগছে শ্রীলাদির শুরু আর শেষটা কিভাবে যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। একটা বৃত্ত সম্পূর্ণ হলো। যে কোনো দুঃখের ঘটনায় কিছু ভালো বিষয় না খুঁজলে তো আমরা বাঁচতে পারবো না। দুঃখটা একপাশে সরিয়ে রেখে মনের মধ্যে একটা ভাবনা বুদবুদ কাটছে যে শ্রীলাদি তার সবচেয়ে প্রিয় পরিচালকের কাছে গিয়েছেন, তিনি ভালো থাকবেন। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।